বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন পালিত হল ধর্মরাজ উৎসব বোলপুর থানার বীরকিচা গ্রামে। মহা ধুমধামের সঙ্গে পালিত হয় এই উৎসব। প্রায় শতাধিক ভক্তের সমাগম হয় এই ধর্মরাজ পুজোয়। দূরদূরান্ত থেকে অসংখ্য মানুষজন এসেছিলেন ধর্মরাজ উৎসব দেখতে। প্রতি বছরের মতো রীতি মেনেই এবারও তাই পালিত হল ধর্মরাজ পুজো। বীরকিচা গ্রামে এই ধর্মরাজ উৎসব পালিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আশপাশের গ্রাম থেকে ভক্তদের ঢল নেমেছিল এমন উৎসব দেখতে। বিশেষ লক্ষণীয় বিষয় হল, পুরুষ ভক্তদের পাশাপাশি মহিলা ভক্তের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। তবে বোলপুর শহর ছাড়াও সমগ্র বীরভূম এলাকা থেকে বহু মানুষ আসেন ধর্মরাজ উৎসব দেখতে। বীরভূমের বোলপুরের বীরকিচা গ্রাম ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.